আপনি করেন ভিডিও আমিও করতেছি আপনার সন্ত্রাস হয়েছে নিয়ে দেখাই দিতেছি করেন করতে থাকেন আমি না করি না আপনারা করতেন করেন ভিডিও করেন আপনারা দেশটার কি বানাইছেন আপনারা একটা স্টুডেন্ট আমরা শান্তি দিতে আপনারা আপনারা তো অনেক শিক্ষিত ভাই আপনারা তো আমাদের সার আপনাদের উচিত কি জানেন আমাদের প্রটেক্ট করা কিন্তু আপনারা কি করতেছেন লজ্জা করে নিজের এটা লজ্জা করেন আপনাদের লজ্জা লাগে মুখ দেখিতে লজ্জা লাগে আপনাদের মুখ মারে না কেন

অৱস্থা ৰাতি বা জতিন দিয়া যে আচিন খুটালিকা দল গিলি বা তুমি দৌড়ে নিবো সব ধরে নিবো গাইবার হ্যাঁ হাসিন আর মায় থাকবো বাসাত দেশের মধ্যে আর কি করতে পারবেন আপনারা পারবেন খুন করতে পারবেন মারতে পারবেন গুলি করতে পারবেন এডি আর কিছু করতে পারবেন আপনারা আর কিছু করার সাহস আছে আপনাদের আর কোনো কিছু করার সাহসই নয় আপনাদের আপনারা করবেন কিভাবে কোনো কিছু

এই ওসব আমার মা তাই অসুস্থ আমার দাদি অসুস্থ আর নুক্কি নুক্কি তারা খান কি লাগিছে এই দাঁত যা হ্যাঁ দেই দি দি করে ওবা আমু অসুস্থ না একটু দি তোরা যা আলো সুস্থ দাঁত এখন যাবে না যাবেই লাগে দয়ায় কষ্ট করে কিছু করো কিচ্ছু গোমা